দর্শক বা শ্রোতা, কেমন আছেন আপনারা? আজকের আলোচনাটা কিন্তু ভীষণ স্পর্শকাতর, অবৈধ সম্পর্ক বা পরকীয়া প্রেম নিয়ে। অনেকে মনে করেন এই ধরনের সম্পর্ক শুধু বিবাহের পরেই শুরু হয়, তবে আমি ব্যক্তিগতভাবে তেমনটা মনে করি না। কারণ ধরুন, বিয়ের আগে থেকেই যদি দীর্ঘদিনের একটা সম্পর্কে থাকার পরেও আপনার মনের মানুষ অন্য কারো সাথে জড়িয়ে থাকে এবং দুটো সম্পর্কই একসাথে চালিয়ে যেতে থাকে, সেটাকে কি পরকীয়া বা অবৈধ সম্পর্ক বলা চলে না? আমার কাছে ব্যক্তিগতভাবে এটাও একটি অবৈধ সম্পর্কই বটে। তো আপনার ভালোবাসার মানুষ বা আপনার মনের মানুষটি যদি ঠিক এমন কোনো সম্পর্কে জড়িয়ে গিয়ে থাকেন, আপনার সাথে তার সম্পর্ক ছেদ হয়নি, ব্রেকআপ হয়নি বা আইনত ডিভোর্সও হয়নি, কিন্তু তিনি অন্য কাউকে ভালোবাসছেন, অন্য কোনো সম্পর্কে লিপ্ত হয়েছেন, এর পেছনে তার মানসিক কোনো চাহিদা থাকুক কিংবা শারীরিক কোনো আকাঙ্ক্ষাই থাকুক না কেন, শেষমেশ তিনি কিন্তু অন্য একটি সম্পর্কের জালে জড়িয়ে আছেন। আপনি যদি এমন একটি কঠিন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, তবে এই ভিডিওটি বিশেষভাবে আপনার জন্যই তৈরি করা হয়েছে। আমি আপনার সাথে তুমি সম্বোধন করেই কথা বলছি, কারণ আমার চ্যানেলে এইভাবে কথা বলারই অভ্যেস। তাই আমার চেয়ে বয়সে যারা বড় তাদের কাছে বিনীত অনুরোধ, দয়া করে কিছু মনে করবেন না, এই সম্বোধনটা অভ্যেসবশতই এসে যায়। যদি আপনি পরকীয়া সম্পর্কজনিত এই গুরুতর সমস্যাটির মুখোমুখি হন, তবে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার এই সম্পর্কজনিত সমস্যা থেকে মাত্র 2 মাসের ভেতরে একটি সঠিক সমাধানে পৌঁছতে আমি আপনাকে সাহায্য করবই করব। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের এই অভ্যেসটা আছে যে আপনারা অনেক সময় ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে লাইক দিতে ভুলে যান, কিন্তু আপনার একটি মাত্র লাইক আমার জন্য, আমার এই চ্যানেলটির জন্য এবং আমাদের এই পুরো পরিবারটির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ রইল, লাইকটি দিয়ে দিন। পরকীয়া সম্পর্ক কেন তৈরি হয়? চলুন আমরা প্রথমে বোঝার চেষ্টা করি এই ধরনের সম্পর্ক আসলে কেন তৈরি হয়। এই সম্পর্ক সাধারণত প্রধানত দুটি কারণে সৃষ্টি হয়ে থাকে। প্রথম কারণ, অভ্যেসে পরিণত হওয়া। প্রথমত, দীর্ঘ সময় ধরে প্রেম করার পর কিংবা বিয়ের পরে ধীরে ধীরে সম্পর্কটা একটা নিছক অভ্যাসে পরিণত হয়ে যায়। সেই গতানুগতিক কথাবার্তা, একই রকম চালচলন, সকাল 6টায় ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত 11টায় ঘুমোতে যাওয়া পর্যন্ত পুরো জীবনটা একটা রুটিন বা অভ্যেসের প্রেমে বাধা পড়ে যায়।
পুরো সম্পর্কটাই যেন একঘেয়ে অভ্যাসের ফল। তাকে নতুন করে দেখার বা জানার কিছু থাকে না, তার কাছ থেকে নতুনভাবে শোনারও কিছু অবশিষ্ট থাকে না। ফলস্বরূপ সম্পর্কে ধীরে ধীরে একটা বিরক্তি বা বোরিংনেস চলে আসে। যত দিন যায় ততই যেন মনে হতে থাকে এখানে নয়, এখানে নয়, অন্য কোথাও, অন্য কোনোখানে ভালো থাকতে পারি। সম্পর্কটা অভ্যাসে পরিণত হওয়ার এটি একটি বড় কারণ। আর এর পাশাপাশি আমরা নিজেদেরকে অনেক অবহেলা করতে শুরু করি। এমন একটা ধারণা মনে গেঁথে যায় যে আমি আর তার জন্য নিজেকে সাজাই না, আমার আর সেভাবে যত্ন নেবার দরকার পড়ে না, আমি অবছালো থাকি, যেমন খুশি থাকি না কেন সে তো আমারই, তাকে ভয় পাবার কিছু নেই, তাকে হারিয়ে ফেলারও ভয় নেই। এই নিশ্চিত জীবনযাত্রাটাই ধীরে ধীরে মনের মানুষকে পরকীয়ার দিকে ঠেলে দিতে শুরু করে। এটি একটি গুরুত্বপূর্ণ দিক। দ্বিতীয় কারণ, নতুনত্বের আকাঙ্ক্ষা এবং শারীরিক চাহিদা। দ্বিতীয় কারণটি হল সম্পর্কে শারীরিক মিলনের বা শারীরিক বন্ধনের অভাব থাকা। অথবা, এই অথবা শব্দটি কিন্তু ভীষণ জরুরি। মানুষের একটি সাধারণ কৌতূহল বা জিজ্ঞাসা যা কমবেশি সবার মনেই ঘুরপাক করে, দয়া করে কিছু মনে করবেন না, এই চিন্তাটা আপনার, আমার, আমাদের সবার মনের ভেতরই আসে। সেটি হলো, আমি আমার স্ত্রী বা স্বামীর সাথে সহবাসে যে তৃপ্তি বা আনন্দ পাই, অন্য কারো সাথে সম্পর্কে জড়ালে সেটা কি অন্যরকম হবে বা আরও বেশি উপভোগ্য হবে? এই ভাবনায় মানসিক চিন্তা আজকাল অনেক মানুষকে পরকীয়ার দিকে টেনে নিয়ে যাচ্ছে। কারণ আজকের দিনে দাঁড়িয়ে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ার সুযোগ অনেক বেশি। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি তার অন্যতম প্রধান মাধ্যম। আপনি দিনে 24 ঘন্টা মোবাইল নিয়ে কাটাচ্ছেন, আর আপনার মোবাইলটিতে এমন কিছু নেই যা এই পৃথিবীতে নেই। বলা যায় পৃথিবীতে যা আছে তার প্রায় সব কিছুর নাগাল বর্তমানে আপনার মোবাইল দিতে পারে। তাই একজন মানুষের পরকীয়ার দিকে অগ্রসর হওয়ার এটা একটা অনেক বড় কারণ। অজানাকে জানার তীব্র ইচ্ছা, অচেনা শরীরকে চেনার আকাঙ্ক্ষা এবং যে শরীরের গন্ধ আমি প্রতিদিন পাই সেই গন্ধকে ছাপিয়ে অন্য কোনো গন্ধের খোঁজে ঘুরে বেড়ানো। এই দুটি প্রধান কারণ থেকেই বেশিরভাগ পরকীয়া বা অবৈধ সম্পর্কগুলো তৈরি হয়ে থাকে। আপনার করণীয়, প্রথম কারণের সমাধান। এখন আপনি গভীরভাবে ভেবে দেখুন যে আপনার ভালোবাসার মানুষটি কোন কারণটির জন্য অন্য একটি সম্পর্কে জড়িয়েছেন। যদি আপনার মনের মানুষটি প্রথম কারণটির জন্য অবৈধ সম্পর্কে জড়িয়ে থাকেন, অর্থাৎ সম্পর্কে বোরিংনেস বা অভ্যেসের কারণে, তাহলে কিন্তু এই সমস্যার পুরো দায়ভারটি আপনাকেও নিতে হবে। আপনি সেটা কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না, কারণ সম্পর্কটাকে সে একা বোরিং করে তোলেনি। যত দিন গেছে আপনি নিজেকে সাজাতে, পরিপাটি করে রাখতে ভুলে গেছেন। মনে রাখবেন, একজন মানুষের কাছে সবসময় আকর্ষণীয় হয়ে থাকাটা ভীষণ জরুরি। একবার মনে করে দেখুন তো, বিয়ের আগে আপনি কেমন ছিলেন, কিংবা সম্পর্কের একদম শুরুর দিনগুলোতে আপনি কেমন ছিলেন।
সময়ের সাথে সাথে আপনি অগোছালো হয়ে গেছেন, নিজের যত্ন নিতে ভুলে গেছেন। শেষ কবে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে পরিপাটি করে সাজিয়েছিলেন হয়তো সেটা আপনার মনেও নেই। আপনার যত দামি পোশাক আছে সেগুলো কতদিন ধরে আলমারিতে বন্ধ হয়ে আছে তার হিসাব আপনার কাছে নেই, কারণ সেগুলো আপনি শুধু কেনার জন্যে কিনেছিলেন, আর ঘরে পরার দু একটি সাধারণ পোশাক আপনার নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। আপনাকে দিনের পর দিন একই রকম দেখতে দেখতে আপনার মনের মানুষ ধীরে ধীরে বিরক্ত হয়ে গেছেন। আপনার মধ্যে আর কোনো নতুনত্ব নেই, কোনো চমক অবশিষ্ট নেই। তাই দেরি না করে নিজেকে সাজান, নিজেকে প্রস্তুত করুন এবং তার সামনে নিজেকে অন্যরকমভাবে উপস্থাপন করুন, যাতে তার ভেতরে তিনি নতুন কিছু খুঁজে পান। মানুষ সবসময় নতুনত্বের পূজারী। আপনি, আমি, আমরা প্রত্যেকেই নতুন কিছু দেখতে ভালোবাসি, নতুন কিছু পেতে পছন্দ করি। সেই নতুনত্বের সন্ধানেই মানুষ সবসময় ঘুরতে থাকে। তাই আপনাকে নিজেকে অবশ্যই নতুন করে সাজিয়ে নিতে হবে। আপনি কেমনভাবে সাজলে তার চোখের সামনে নিজেকে নতুন করে উপস্থাপন করতে পারবেন সেটা আপনি নিজেও খুব ভালো জানেন। আমি কিন্তু এখনও কোনো সমাধান বা টিপস দেওয়া শুরু করিনি। এই কথাগুলো একেবারেই সাধারণ এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা। আপনার মনের মানুষ যদি অন্য সম্পর্কে জড়িয়েও থাকেন, এগুলো কিন্তু এখনও টিপস নয়, টিপসের পরে আসছে। আগেই সাধারণ ভুলগুলো করা বন্ধ করুন। আরও কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মনে আছে শেষ কবে আপনি তার সাথে মন খুলে ভালোভাবে কথা বলেছিলেন? আপনি নিজেও তাকে সময় দেননি, আর তিনিও আপনাকে সময় দেন না। আপনি নিজেকে দোষারোপ করা বন্ধ করে দিয়ে সব দোষ তার উপরেই চাপিয়ে দিয়েছেন। যত দোষ সব তারই, আপনি সমস্ত দায় তার ঘাড়ে দিয়ে দিয়েছেন। কিন্তু আপনিও কি 5টা মিনিট তার পাশে বসে ভালোভাবে কথা বলেছেন? জানতে চেয়েছেন সারাদিন তার কেমন কাটল, কিভাবে কাটিয়েছেন, কোথায় ছিলেন? প্রতিদিনের গল্প আপনার জানা নেই, কারণ আপনি জানতে আগ্রহী নন। আপনিও সেই একঘেয়ে জীবনে অভ্যস্ত হয়ে পড়েছিলেন বলেই সে আপনার কাছ থেকে পালিয়ে অন্য সম্পর্কে চলে গিয়েছে, কারণ আপনার কাছেও আর তার জন্য যথেষ্ট সময় ছিল না। আপনিও ধীরে ধীরে সম্পর্কটাকে অভ্যাসে পরিণত করে নিয়েছিলেন, তাই তিনি আজ অন্য সম্পর্কে জড়িয়ে আছেন। তাই পুরো দোষটা কেবল তাকে দেওয়া যায় না।
অতএব তাকে সময় দিন, তার কাজটাকে বোঝার চেষ্টা করুন, তার কাজে তাকে সামান্যতম হলেও সহযোগিতা করার চেষ্টা করুন। আপনি পারেন বা না পারেন, যতটুকু পারবেন তাকে সাহায্য করার চেষ্টা করুন, তিনি যেন নিজেকে একা মনে না করেন। তাই আপনার উচিত আপনার সাধ্যমতো তাকে সাহায্য করা। আর যদি সাহায্য করতে নাও পারেন, তবে অন্তত তার সাথে মজার গল্প করুন, যেন আপনাকে দেখেই তার মুখে হাসি ফুটে ওঠে, আপনাকে দেখে যেন তার মুখে কোনো বিরক্তির ছাপ না আসে। তা না হলে কি হবে? সে আর বাড়ি ফিরতেই চাইবে না। আপনার কাছে আসা তো দূরের কথা, সে ধীরে ধীরে আপনার হাত থেকে বেরিয়ে চিরদিনের জন্য অন্য কারো হয়ে যাবে। আপনার মনের মানুষ অন্য একটি সম্পর্কে জড়িয়ে গেছেন।
তিনি আজ আপনাকে ভালোবাসেন কি বাসেন না, সেটা আপাতত মাথা থেকে ঝেড়ে ফেলুন। মূল বিষয়টা হলো, তিনি বর্তমানে অন্য সম্পর্কে আছেন এবং তাকে সেই সম্পর্ক থেকে টুটি ধরে টেনে এনে আবার নিজের বৈধ সংসারে ফিরিয়ে আনতে হবে। চলুন শুরু করা যাক। ১. টিপস: স্মৃতির পাতা উল্টে দিন, ডায়েরি কৌশল। আপনাদের সম্পর্কের সেই সোনালি দিনগুলোকে মনে করতে শুরু করুন। আপনাদের বিবাহিত জীবনের প্রথম দিনগুলো হোক কিংবা প্রেমের সম্পর্কের শুরুর দিকের ভালো লাগা মুহূর্তগুলো, দুজনের একসাথে কাটানো প্রতিটি মূল্যবান সময়, মিষ্টি কথা এবং ভালো স্মৃতিগুলোকে ডায়েরির পাতায় বা ব্যক্তিগত খাতায় ধারাবাহিকভাবে লিখতে শুরু করুন। আপনি কেন এমনটা করবেন জানেন তো? কারণ আপনার মনের মানুষ যখন অন্য কোনো অবৈধ সম্পর্কে জড়ান, তখন তার ভেতরেও একটা চিরাচরিত প্রবণতা কাজ করে। মানুষ যখন এভাবে সম্পর্কে প্রতারণা করে, তখন সে একরকম চোরের মতো গোপনে জানার চেষ্টা করে যে তার বৈধ সঙ্গী বা সঙ্গিনী যার সাথে সে আগে ছিল, সে এখন কি ভাবছে, কি করছে বা তার মনে কি চলছে। সে কি আমার সব জেনে গেছে? আমার সম্পর্কে তার বর্তমান ধারণা কেমন? এরকম হাজারো প্রশ্ন তার মনের ভেতরেও সারাক্ষণ ঘুরপাক করতে থাকে। এমনটা ভাববেন না যে সে আপনাকে নিয়ে একদমই চিন্তা করছেন না। সে আপনাকে নিয়ে ভাবছেন, কারণ আপনি তাকে নিয়ে কি ভাবছেন সেটা তার জানার খুব আগ্রহ। নিশ্চিত থাকুন, সে আপনার ডায়েরি বা লেখা অবশ্যই পড়বে। আর সেই লেখায় যখন তিনি আপনাদের অতীত সম্পর্কের ভালো ভালো মুহূর্তগুলো দেখতে পাবেন, তখন মানসিকভাবে এই টিপসটি কাজ করা শুরু করবে। কারণ প্রতিটি মানুষই শেষমেশ একটি বৈধ এবং সম্মানজনক সম্পর্কে থাকতে ভালোবাসে। শারীরিক নেশা বা সম্পর্কের একঘেয়েমিজনিত ঘ্যানঘ্যানানি, ম্যাড়ম্যাড়া ভাব থেকে বেরিয়ে ক্ষণিকের জন্য একটু খোলা বসন্তের হাওয়া খাওয়ার আশাতেই মানুষ পরকীয়ার মতো বিশাল আকার ধারণ করা অবৈধ প্রেমের দিকে অগ্রসর হয়। পরকীয়া প্রেম করার জন্য খুব বড় কারণের দরকার পড়ে না। এই ডায়েরি কৌশলই হবে আপনার প্রথম এবং নীরব আক্রমণ। ২. টিপস: বাঘ নয়, হরিণকে মারুন। তৃতীয় পক্ষে আঘাত। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশল, মনোযোগ দিয়ে শুনবেন। মনে করুন আপনি জানেন বনে একটি বাঘ আছে। আপনার প্রবল ইচ্ছা সেই বাঘটিকে মেরে ফেলার, কিন্তু সেই শক্তি আপনার নেই। যদি আপনি বাঘটিকে মারতে নাই পারেন, তাহলে খেলাটা খেলবেন কিভাবে? আপনার কাজ হলো বাঘ যাকে যাকে খায়, অর্থাৎ হরিণ, ছাগল বা অন্যান্য যা কিছু বাঘের খাদ্য, সেই খাদ্য বস্তুগুলোকে শেষ করে দেওয়া। আমি বাঘটাকে না মারতে পারি, কিন্তু হরিণ ছাগলগুলোকে তো মেরে শেষ করে দিতে পারবো। তাহলে দেখবেন বাঘটা স্বয়ংক্রিয়ভাবেই দুর্বল হয়ে এক সময় মরে যাবে।
তাই আপনার মনের মানুষ যার সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন তাকে সরাসরি কিচ্ছু বলতে না গিয়ে আপনার প্রথম কাজ হবে সেই তৃতীয় ব্যক্তিটি সম্পর্কে সবকিছু জেনে নেওয়া। সে বিবাহিত না অবিবাহিত, তার কোনো বর্তমান প্রেম বা বৈধ সম্পর্ক আছে কি না। এরপরে দেরি না করে সেই তৃতীয় পক্ষটির বাড়িতে চলে যান। তার বাবা মা, ভাই বোন অথবা তার বৈধ স্বামী বা স্ত্রী যেই থাকুক, তাদের সাথে পুরো বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করুন এবং সত্যটা ফাঁস করে দিন। এর ফল আপনি হাতে নাতে দেখতে পাবেন। এই ক্ষেত্রে আপনার আরেকটি কাজ আছে। যে জায়গাটি থেকে সমস্যাটা তৈরি হয়েছে, অর্থাৎ যে জায়গাটা আপনার সম্পর্কের জন্য জঙ্গল হয়ে উঠেছে, সেই জঙ্গলের মূল বস বা মালিককে পুরো বিষয়টা জানানো। উদাহরণস্বরূপ, যদি আপনার স্বামী বা স্ত্রী কোনো অফিস বা স্কুলে কাজ করে থাকেন, তাহলে সেই অফিসের বস বা প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে পুরো বিষয়টা অবহিত করুন। এটা আপনার কর্তব্য। তাহলে যে এলাকাটা থেকে সমস্যা তৈরি হচ্ছে, সেই সমস্যাটা সেখানেই মরে যাবে। যদি আপনি এই কঠিন পরিস্থিতিতে তার বাড়িতে যেতে ভয় পান, তাহলে মনে রাখবেন আপনি আপনার ভালোবাসার মানুষটিকে চিরদিনের জন্য হারাবেন। তাই ভয় পাওয়া চলবে না। একা যেতে ভয় পেলে আপনার কোনো বিশ্বস্ত বন্ধুবান্ধব, ভাই, দাদা বা কোনো নিকট আত্মীয় স্বজনকে আপনার সাথে নিয়ে নিন, কারণ আপনাকে যে কোনো মূল্যে তাকে আবার আপনার নিজের বৈধ সংসারে ঘাড় ধরে ফিরিয়ে নিয়ে আসতে হবে। 3 টিপস, চরম নীরবতা বজায় রাখুন। ঝগড়া নয়, কৌশল। আপনার মনের মানুষটিকে তার পরকীয়া সম্পর্ক সম্পর্কে কখনো কোনো প্রশ্ন করবেন না। এ নিয়ে একদমই কোনো অশান্তি সৃষ্টি করবেন না। অনেকেই এই জায়গায় মারাত্মক ভুল করে। চূড়ান্ত ঝগড়া, বকাঝকা বা গলা টিপে মেরে ফেলার মতো আচরণ করতে যাবেন না। এতে হিতে বিপরীত হবে। এর ফলে তিনি আপনাকে নিজের শত্রু ভাবতে শুরু করবেন। আপনার কাছ থেকে প্রেম বা সহানুভূতির গন্ধ পাওয়া তো দূরের কথা, তিনি আপনাকে দেখে পালিয়ে যেতে চাইবেন এবং সেই অবৈধ সম্পর্কে আরও গভীরভাবে জড়িয়ে পড়বেন। এই বিষয়টি সম্পূর্ণ এড়িয়ে চলুন। তার সামনে তার প্রেমিক বা প্রেমিকা সম্পর্কে একটিও কথা বলবেন না। তাকে কিচ্ছু জানানোর বা কিচ্ছু বুঝতে দেওয়ার দরকার নেই। যতটুকু যা করার সবই আপনি ভেতরে ভেতরে করে যাবেন। তাকে আপনি যত বেশি বিরক্ত করবেন, সে তত দ্রুত সেই দিকে চলে যাবে। তাই তাকে কিছু বলার প্রয়োজন নেই, বরং তৃতীয় পক্ষটিকে শায়েস্তা করতে শুরু করুন, যেমনটা 2 নম্বর টিপসে বলা হয়েছে। দেখবেন তাতে কাজটা অনেক দ্রুত হবে, কারণ আপনার মনের মানুষও বাড়ি ফিরে বলতে পারবে না যে আপনি এসব কেন করছেন, কারণ আপনি তো তাকে কিছু বলছেন না, তার কাছে আপনি সম্পূর্ণ স্বাভাবিক আছেন। যত দিন যাবে দেখবেন সে ধীরে ধীরে সেই অবৈধ সম্পর্কটা থেকে নিজেই বেরিয়ে আসছে। আপনাকে আর বিশেষ কিছুই করতে হচ্ছে না। বাঘটাকে নয়, ছাগলগুলোকে মেরে শেষ করে দিন। দেখবেন ধীরে ধীরে বাঘটা নিস্তেজ হয়ে গেছে। চূড়ান্ত পদক্ষেপ ও সতর্কতা।
আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি এই তিনটি পদক্ষেপ মাত্র 2 মাস কঠোরভাবে অনুসরণ করুন, আপনি হাতে নাতে এর ফল পাবেন। এর জন্য একটু সাহসের দরকার। আপনার ভেতরে যদি এই সাহসটুকু না থাকে, তাহলে আপনি চিরদিনের জন্য আপনার মনের মানুষকে হারিয়ে ফেলবেন। নিজেকে আবার নতুন করে সাজান, পরিপাটি করুন, নিজের যত্ন নিন। আলমারির ভেতরে দামি জামাকাপড়গুলোকে আর বন্দি করে রাখবেন না। নিজেকে আগের মতো, বরং তার থেকেও বেশি আকর্ষণীয় করে তুলুন। একটু আধুনিক হন। আমি উগ্র আধুনিকতা বলছি না, কিন্তু নিজেকে বর্তমান সময়ের উপযোগী করে আধুনিক করুন। নিজেকে ঘরের ভেতরে শুধু একজন পরিচারিকার মতো বা চাকরটির মতো করে রাখবেন না। পরিষ্কার পরিচ্ছন্ন, ঝা চকচকেভাবে নিজেকে রাখুন এবং আপনার ঘর এবং চারপাশকেও রাখুন। দেখবেন আপনাদের সম্পর্কের মধ্যে আবার নতুন চমক আসছে। সবশেষে শারীরিক খেলাতে পারদর্শী হতে শিখুন। প্রেম তৈরি হয় মন এবং শরীর এই দুটোকে মিলিয়ে। শুধু মন দিয়ে প্রেম হয় না, শুধু মন দিয়ে পূজা হয়। তাই প্রেমে মন প্লাস শরীর উভয়েরই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই শরীর নিয়ে কিভাবে খেলতে হয় সেটা আপনাকে শিখতে হবে। এটাও তো একটা কারণ হতে পারে যে তিনি আপনাকে ছেড়ে অন্য সম্পর্কে চলে গেছেন। এই বিষয়গুলো আপনাকে জানতে হবে, শিখতে হবে। এই তিনটে টিপস এবং ব্যক্তিগত পরিবর্তনগুলো মেনে চলুন, ফল নিশ্চিত। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে নিজেকে জিজ্ঞাসা করুন সাবস্ক্রাইব করেননি কেন এবং কবে করবেন। নিজেকে প্রশ্ন করে নিন। ধন্যবাদ। টাটা।